Hello friends, welcome to my page. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি ঈদ স্পেশাল একটি সিমুইয়ের রেসিপি। তো আজকে হঠাৎ করেই আমার একটু সিমুই বানাতে ইচ্ছে করলো, তারপরে ঘরে অল্প একটু সিমুই ছিল তাই বানিয়ে ফেললাম একটা সিমুইয়ের রেসিপি। তো চলো দেখি কীভাবে বানিয়ে নিয়েছি। প্রথমে আমি আমার ঘরে দুধ ছিল না, তো একটু আমুল দুধকে জলে গুলে নিয়েছিলাম। তারপরে কড়াইয়ে সামান্য একটু ঘি দিয়ে ঘিটাকে গরম করে তার মধ্যে সিমুইটাকে দিয়ে হালকাভাবে নেড়েচেড়ে লাল লালভাবে ভেজে নিয়েছিলাম। তারপরে যখন সিমুইটা ভাজা হয়ে গেল তার মধ্যে আমি অ্যাড করে দিয়েছিলাম গরম করে যে আমুল দুধটা গুলে রেখেছিলাম সেটা। সেই দুধটা দেওয়ার পরে যখন সেটা একটু ফুটে উঠেছিল তার মধ্যে আমি অ্যাড করেছিলাম একটু চিনি আর তিনটে মতো এলাচ আর একটা তেজপাতা আর অল্প একটু লবণ। আর লবণটা তোমরা না চাইলে স্কিপ করে যেতে পারো। এরপরে যখন সেটাকে একটু ঘন হতে দিয়েছিলাম, যে ঘন হয়ে এসেছিলো, তখন তার মধ্যে আমি অ্যাড করে দিয়েছিলাম আমার বিয়ের সময়কার আনা একটা স্যাফরনের প্যাকেট আমি খুঁজে পেয়েছিলাম, সেটা থেকে অল্প একটু saffron আর কিশমিশ। তারপরে যখন সেটা একটু ঘন হয়ে এসেছিলো ব্যাস ঝটপট নামিয়ে নিই আর ওপর দিয়ে একটু আমার ঘরে থাকা পেস্তা বাদাম আর saffron আর কিশমিশ দিয়ে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করেছিলাম। তো এই ছিল আজকের রেসিপিটা। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। Thank you.